আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ছো, তোমাদের ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে চলো সেই বিষয় নিয়ে আলোচনা করি। সৃজনশীল ওয়েতে প্রশ্ন হবে নাকি অন্য কোনো নিয়মে প্রশ্ন হবে? আর অন্য নিয়মে যদি প্রশ্ন হয় তাহলে সেটা কোন নিয়মে হবে, আর সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি। প্রথমত আসি আমরা সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন হতে হলে চারটা ধাপ অনুসরণ করতে হয়, তোমরা জানো। প্রথমটা হলো জ্ঞানমূলক, যেখানে এক মার্কের প্রশ্ন থাকে, অর্থাৎ এক কথায় তোমাকে উত্তর করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে অনুধাবন, যেখানে দুই মার্কের প্রশ্নপত্র থাকে এবং তোমাকে উত্তর করতে হয় অনুধাবনের আলোকে। তিন হচ্ছে প্রয়োগ, যেখানে তিন মার্কস থাকে। আর চার হলো উচ্চতার দক্ষতা, যেখানে চার মার্ক থাকে। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতা। আমাদের যদি সৃজনশীল প্রশ্ন করতে হয় তাহলে অবশ্যই আমাদের বাংলা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় এই সৃজনশীলের আলোকে সাজানো থাকতে হবে। কিন্তু আমাদের নতুন কারিকুলামের বইগুলো কিন্তু সৃজনশীল আলোকে সাজানো না। এখন সিদ্ধান্ত কি হতে পারে, যদি সৃজনশীল হয় তাহলে জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতার দক্ষতা, এই চারটা ধাপ ফলো করে question হতে পারে। কিন্তু আমার যতটুকু ধারণা তোমাদের কোশ্চেনটি অন্য নিয়মে হবে। অন্য নিয়ম বলতে এখানে জাস্ট সংক্ষিপ্ত প্রশ্ন যেটাকে আমরা বলি, অর্থাৎ সংক্ষিপ্ত প্লাস বড় প্রশ্ন। অর্থাৎ এখানে দেখো একটু সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন, এই ধারাবাহিকতায় question হওয়ার সম্ভাবনা একটু বেশি। সংক্ষিপ্ত বলতে কি? সংক্ষিপ্ত বলতে অল্প কথায় উত্তর দাও, অথবা এক মার্কস থাকতে পারে এমন question থাকার সম্ভাবনা আছে। যদি এক মার্কসের থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, অথবা এমনও হতে পারে সংক্ষিপ্ত প্রশ্নের মার্কই দুই। আর বড় প্রশ্নের মার্কটা হচ্ছে পাঁচ করে, অথবা সেটা দশ করেও থাকতে পারে। এখন এই যে নিচের নিয়মে, এই নিয়মে প্রশ্ন করার প্রবাবিলিটি সব থেকে বেশি, কিন্তু উপরের নিয়মটাকেও ফেলে দেওয়া যাবে না। যেহেতু বার্ষিক পরীক্ষাটি কেমন হবে তা এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, মানে কোন ওয়েতে প্রশ্নপত্র হবে, কিন্তু তোমরা এই দুইটার আলোকে প্রিপারেশন নিবে, সৃজনশীলের আলোকেও প্রিপারেশন নিবে এবং অন্য নিয়ম বলতে সংক্ষিপ্ত প্লাস বড় প্রশ্ন, কারণ তোমরা সবাই সৃজনশীলে দক্ষ, কারণ জুনিয়র ক্লাসগুলোতে তোমরা সৃজনশীল করে এসেছো। শুধুমাত্র ক্লাস six স্টুডেন্ট বাদে, ক্লাস six এবং ক্লাস seven এ যারা আছে ওরা বাদে বাকি সকল ক্লাসের শিক্ষার্থীরা কিন্তু জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতার দক্ষতা এটা নিজ ক্লাসে করে এসেছে। সো সৃজনশীল সম্পর্কে তাদের আইডিয়া আছে। কিন্তু অন্য নিয়মের ক্ষেত্রেও তোমরা যারা ক্লাস থ্রি, ফোর, ফাইভে তোমরা কিন্তু সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন এর আলোকে পরীক্ষা দিয়েছো। সো তোমরা এই দুইটা স্টাইলই ফলো করে তোমরা প্রিপারেশন নিবে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং তোমরা মাথায় রেখো তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু আর বোর্ড থেকে question হবে না। যেহেতু বোর্ড থেকে হবে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই স্ব স্ব স্কুল থেকে পরীক্ষা নিবে এবং আগের মতো যে মার্কিং সিস্টেম সেটা কিন্তু চলে এসেছে। সো তোমরা কিন্তু আর অবহেলা করো না, সবাই পড়তে বসো এবং সবাই মন দিয়ে পড়াশোনা করো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।